Welcome vestige tech dot one YouTube চ্যানেলে আপনারা অনেক স্বাগতম। আমি আবারও আপনাদের সামনে একটা নতুন ভিডিও লইয়া আইছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা আপনারা অনেক সময় চান ফ্রি কিভাবে আপনারা আমরা কারেন্ট জ্বালাই, কিভাবে আমরা ঘরে বিজলি আয়, কিভাবে আমরা কারেন্টটা পাই ফ্রি বিনা পয়সায় বিনা মেহনতে কিছু কম টাকা খরচ করি আমরা কিভাবে আমরা একটা কারেন্ট আমরা ঘরের মধ্যে যেন একটা তিনটা ফ্যান চালাইতাম পারি, পাঁচটা বাল্ব জ্বালাইতাম পারি, আরও আমরা যেন মোটর সটর এটাও আমরা জ্বালাইতাম পারি, একটা এইরকম একটা সুবিধা আপনাদের লগে আজকে আমি এই ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ এক বিষয় নিয়ে আমি আপনাদের সামনে সমালোচনা করবো আর লাইভ প্রুফ আপনাদের সামনে দেখাইমু কিভাবে আপনারা সরকারি মারফতে, আসাম সরকারের মারফতে আপনারা কিভাবে একটা সোলার প্লেন অ্যাপ্লাই অ্যাপ্লাই করবা আর অ্যাপ্লাই করার বাবনে কত টাকা বাজেট লাগবো এটা সম্পূর্ণ আমি দেখাইব, কত টাকা আপনার খরচ লাগবো, কত টাকা আপনার সেভিং হইব, এই বিষয় নিয়ে সম্পূর্ণ আপনাদের সামনে লাইভ আমি ভিডিওটা দেখাইমু। তো আমার চ্যানেলের মধ্যে যারা নয়া আইছেন আমি অনুরোধ করবো যেহেতু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, কেননা এত নিত্য নতুন ভিডিও এইরকম আপলোড করে থাকি আপনারা ভালোর জন্য। আপনারা ভিডিওটা যত পারবা শেয়ার করিয়া লাইক করিয়া আপনাদের বন্ধু বান্ধব সকলের কাছে দিয়া দিবা, কেননা সারারও জানার দরকার, সারাই যেন এই ভিডিওটা পাইয়া যেন সারাই ওই রকম অ্যাপ্লাই করতে পারেন ফ্রি সোলার। তো ভিডিওটা তোরা লম্বাই দিব, আপনারা শেষ পর্যন্ত দেখিয়া যাইবা, কেননা এত বড় একটা কাম করতে সময় কিছুটা একটা সময়ের দরকার, যার কারণে তোরা একটা সময় লাগবো। ফ্রি সোলার কত ওয়াটের সোলার আপনারা লইতে আপনারা হিসাব করবা। আমি তো তিন থেকে চার কিলো অথবা দুই থেকে তিন কিলো একটা সোলার প্লেন প্যানেল অ্যাপ্লাই করিয়া দেখাইমু। অবশ্য ইনভার্টারও একটা লগে পাইবা, খালি সোলার পাইলে পাইলে নাই, বড় একটা সোলার প্লে প্যানেল পাইবা, বড় একটা সোলার প্যানেল পাইবা, লগে আপনারা পাইবা এটা বহুত বড় একটা ব্যাটারি পাইবা, যার কারণে সেই সোলারের সেই ব্যাটারি আপনারা ম্যাচ করিয়ে সুন্দরভাবে আপনাদের ঘরের মধ্যে আপনাদের সমাজ সেবার আপনারা করতে পারবা, অথবা আপনারা নিজের পার্সোনাল যে প্রবলেম যেগুলো আছে সেগুলো সলভ করতে পারবা। তো ভিডিওটা মূল্যবান সময়টা আপনাদের নষ্ট না করিয়ে ভিডিওটা আরম্ভ করে দেই। আমি ল্যাপটপের মধ্যে যাই, ল্যাপটপের মধ্যে গিয়ে স্টেপ টু বাই স্টেপ আমি দেখাই, আপনারা ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ করলে বুঝতে পারতা না, একটা অসুবিধা দিব, যার কারণে আপনারা বুঝ বাদে বেড়াছেড়া লাগবো আর আপনারা কইবা বলে কীরকম ভিডিও বুঝলাম না, হলো না হলো না। এই ভিডিওটা বিনা স্কিপ করে সুন্দর করে শেষ পর্যন্ত দেখবা, আপনারা বুঝতে পারবা। আর কোনো যদি ডাউট দেখে আপনারা comment করি আমারে জানাইবা, আমি আপনাদের comment দিতে বাধ্য। কোনো বেড়াছেড়া লাগলেও আপনারা কমেন্টের মধ্যে জানাইবা, আমি প্রস্তুত আছি আপনাদের কমেন্টের জবাব দিবার লাগে। তো ভিডিওটা আরম্ভ করি যাই।
ও পেজের মধ্যে আই দিবা, আবার বাদে আপনারা দেখতে পাইতরা আমি ও পেজের মধ্যে স্ক্রল ডাউন করিয়া অন পাইবা আপনার apply for roof সোলার ওগুর মধ্যে ক্লিক করার লগে লগে এখানে কিছু রুলস আছে, গভর্নমেন্টের রুলসটা ফলো করিয়া আপনি এখানে গিয়া আপনার স্টেট যেটা আছে ওটা সিলেক্ট করবো। আমি স্টেট সিলেক্ট করি আর এর বাদে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবো, আমি করি। আর এর বাদে কোন কোম্পানি থেকে আপনি কারেন্ট জ্বালাইন আপনারা ও কোম্পানিটা অন্য সিলেক্ট করিয়া আপনারা অন্য কনজিউমার নম্বর দিবেন, দিবার বাদে অন্য নেক্সট করে দিবা। এর বাদে আপনি দেখতে পাইতরা আমি নেক্সট করার বাদে অন্য আপনার নাম আইছে, নামটা পালা করে দেখিয়ে আপনি নিচে প্রসিড করে দিবা। প্রসিড করার বাদে নেক্সট ইন্টারফেস দিবা, আপনি অন্য মোবাইল নম্বর দিবা, ওটিপি দিবা, ওটিপি আপনার মোবাইল নম্বর আইব, ওটিপিতে অন্য আপনি নিচে সাবমিট করবা। করার বাদে অন্য নিচে আপনি ইমেইল আইডি একটা বইলে বইতে পারবা। অন্য ক্যাপচা এগু আছে, ও জেলা আছে ওলা আপনি ক্যাপচা কোনো বইয়া নিচে সাবমিট করে দিবা। সাবমিট করার বাদে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে আপনার। এর বাদে আপনি লগ ইন করতে হইব। লগ ইন করতে হইলে অন্য গিয়া লগ ইন করতে পারবা অথবা অন্য গিয়া লগ ইন করতেও পারবা। লগ ইন করার বাদে অন্য মোবাইল নম্বর দিবা, মোবাইল নম্বর দেওয়ার বাদে আপনি যে রেজিস্ট্রেশন করলা তার কারণে আপনার ক্যাপচা বইয়া অন্য নিচে সাবমিট করার লগে লগে আপনার ইমেইল আইডিতে মোবাইল নম্বরে একটা ওটিপি দেওয়া হইব, ওটিপি আর অন বইবা, বইয়া লগ ইন করে দিবা। লগ ইন করার বাদে Rooptop solar ফর্মের মধ্যে গিয়ে প্রসেড করে দিবা। প্রসেড করার বাদে ও দেখতে পাইতা ফর্মটা ওপেন হয়ে গেছে। ও আপনার সাবসিডি পাইবার লাগি একটা লিস্ট আছে, আপনি ও লিস্টটা পালা করে চাইবা, চাইয়া আপনি অনু আপনার ফার্স্টে নাম বয়াই দিবা, বুঝ পাইছেন নি? দিলা ইলেকট্রিক বিলও আপনার নাম আছে, নামটা বই অন্য ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবা। ক্যাটাগরি সিলেক্ট করার বাদে অন্য আপনার পুরা অ্যাড্রেস ফিল আপ করা লাগবে। ফিল আপ করার বাদে অন্য আপনি নিচে নেক্সট করে দিবা। নেক্সট করার বাদে ইলেকট্রিশিয়ান ডিস্ট্রিবিউশন কোম্পানি ডিটেলস ইনো আপনি বোয়ানি লাগবো যে আপনি কোন কোম্পানি কানে জানে লেখা আছে, অন্য আপনার সাবমিশন ডালা লাগবো যে আপনার যদি অন্য কোনো থাকে তে আপনি ডালতে পারবা। এর বাদে পুরা ডিটেলস ইনো যে ফর্ম যেটা আপনি ফিল আপ করছেন আপনি দেখ সারা অনু আছে। এরপরে সম্পূর্ণ দেখিয়ে আপনি বালা করিয়ে ফর্ম ফিল আপ করবা। করিয়ে নেক্সট করার বাদে আপনি পাইতা সোলার রুফ ডিটেলস অন্য আপনার ক্যাটাগরি যেটা ডালা দেবে, আপনি রেসিডেন্সিয়াল না সোশিয়াল না কমার্শিয়াল, ওটা আপনি সেট করে যদি করার বাদে আপনি অন্য দেখতে পাইতরা যে আপনি কত কিলোর আপনি সোলার ইউজ করো কর্তা, আপনি অন্য দুই দুই কিলো না তিন কিলো আপনি অন্য আপনি আপনার হিসাব মতো বইবা। এর বাদে আপনার অন্য কোনো যদি পুরানা সোলার থাকে তা ও সোলার আন্দাজ হিগুত কতখান ক্যাপাসিটি আছে অন্য আপনি লেখিয়া অন্য ক্যালকুলেটার রুফ সোলারের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার বাদে আপনি ইনো দেখতে পাইতরা নেক্সট একটা ইন্টারফেস আপনার তোর সামনে ওপেন হইব। আবার বাদে এই ফর্মটা আমি ফটাফট ফিল আপ করে দিব।
ফিল আপ করার লগে লগে আমি ইনো ক্যালকুলেশন ওর মধ্যে আই গেছি। ইনো পুরা আছে কত টাকার আমার বাজেট এখানেও আছে। টোটাল উপরে দেখতে পাইতে তো সেভেন্টি এইট থাউজেন্ড আমার সাবসিডি দেওয়া হইব। তো ইনো পাইতে আপনি আর ওগুন পাইতে আপনার সাবসিডি সেভেন্টি এইট থাউজেন্ড দেওয়া হইব। আপনার খরচ আপনার লাগবো অত হাজার টাকা, অত হাজার টাকা আপনি বাঁচাইতে পারবা। আপনি সম্পূর্ণ ডিটেলস ইনো আছে দেখবা, দেখিয়া ইনো নিচের মধ্যে সাবমিট করার বাদে ইনো ক্যালকুলেশনের মধ্যে আইবা। আবার বাদে ইনো আপনার যে কোন এরিয়াত বইটা, আপনার এরিয়া যেটা আছে ওটা আপনি অন্য সিলেক্ট করে লইবা কোন এরিয়াত বইটা। সিলেক্ট করার বাদে এখানে জুম করবা, লোকেশনও কোন জায়গাত বইটা করার বাদে অন্য দেখতে জুমের অপশন আছে, জুম করে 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 আপনার এরিয়া যেটা ওটা আপনি সুন্দর করে বইবা, বইয়া কোন জায়গার কোন জায়গার মধ্যে বইয়া সুন্দর করে ওটা দো করিয়া কোনো আপনার একটা ল্যান্ডমার্ক দিয়া আপনি নিচে প্রসিড করে দিবা। প্রসিড করার বাদে আপনি দেখতে পাত্রা অ্যাপ্লাই রুফ সোলার ইনস্টলমেন্ট যেটা আপনার কমপ্লিট হইতে একে এক হাজার। ইনো আপনি যে দেখা আমার ইলেকট্রিসিটি যে বিল আছে, বিলের একটা ফাইভ কেবির মতো একটা পিডিএফ ফাইল বানাই এখানে আপলোড করা লাগবো। এর থেকে বেশ হইলে হইতো না। এর বাদে আপলোড ফাইলের মধ্যে দিয়ে আপনি দেখতে পাইতেন ইনো আপলোড কমপ্লিট হয়ে গেছে। এর বাদে সাবমিট করে দিবা। সাবমিট করার বাদে আপনার সামনে দেখার আপনি ঠিক আছে নি, আগে দিয়ে যাইতা নি, এখানে দেখতে পাইতরা আপনার সম্পূর্ণ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আবারও একবার চাইলেই বা আপনার ডকুমেন্ট যেগুলা যত আগে দিয়ে যাইবা অত ওলা গ্রিন হইয়া হইয়া যাইব। এর বাদে আপনার ইনো সম্পূর্ণ সব কিছু কমপ্লিট। আপনি ব্যাংক ডিটেলস ডালিবা, সর্বপ্রথমে আপনার account number, I F S C code, আপনার পুরো ব্যাংকের ডিটেলস দিয়া ইমেইল আইডি অথবা ব্যাংক স্টেটমেন্ট একটা অনুবইয়া আপনি সম্পূর্ণ শেষ করিয়া কোনো নিচের দিক দিয়ে আইয়া আপনি কোনো সাবমিট করে দিবা। দেখতে পাইতরা আপনার ব্যাংক ডিটেলস সাবমিট কমপ্লিট হয়ে গেছে। এর বাদে আপনি আবারও দেখতে সাবমিশনের লাগি আপনি আবার ইনস্টলমেন্টের লাগি যে ইনস্টল সোলার ইনস্টল করার লাগি আপনি ওগুত যাইবা। যাবার বাদে কোনো নিচে দেখতে পাইতরা যে আর্নিং সাবমিশন ক্লিক করার বাদে আপনি যে কোম্পানি থেকে যেটা কারেন্ট জ্বালাইন ও স্টেটটা সিলেক্ট করিয়া কত আপনার কোম্পানির মধ্যে সাবমিশন আছে ওটা আপনি দেখিয়া বালা করে ডাইন সাইডে অন চেক হেয়ার ওর মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার বাদে আপনি অন দেখতে পাইতরা রাইট সাইডে অন কোম্পানি সিলেক্ট করবা গুগলে গিয়া, যে ইনো ইমেইল আইডি আছে আপনার ইমেইলের জরিয়াতেও মারতে পারবা, অথবা গুগলে গিয়ে এখন সার্চ করতে বা করিয়া আপনার আইডি নম্বর দিয়ে আপনার এগুলো মাত কথা করতে পারবা, করিয়া কোম্পানির লাগি এটা শেষ করিয়া আপনি বইতে পারবে। এর বাদে আপনি দেখতে পাইতে আপনার ওরকমভাবে সুন্দরভাবে আমি ফর্মটা ফিল আপ করে দেখাইলাম। এর বাদে আপনি যে দেখতে পাইতে আপনার যে পিএম যোজনা ঘর মুফত বিজলি যোজনা সোলার যেটা আছে, এর বাদে অন্য যত আগে দিয়ে যাইবা আপনি এক এক কইয়া গ্রিন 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 হইয়া যাইব গিয়া। তে আপনি যে সাবসিডি সেভেন্টি এইট থাউজেন্ড আপনি যেটা পাইতা ওইখানেও আপনি যে দেখতে পাইতরা যে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ সব প্রসেস ইনো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার বাদে আমি সম্পূর্ণ ফর্ম কমপ্লিট এখন গভর্নমেন্টের গেছে, অন্য দেওয়ার বাদে গভর্নমেন্টে আপনার অ্যাপ্রুভাল দেওয়ার বাদে আপনি যে কোনো অবস্থায় আপনার পকেট থেকে সিক্সটি সেভেন থাউজেন্ড খরচ করিয়া আপনি করা লাগবো। এর বাদে যখন খরচ করিলে বা তোমার পকেট থাকি ওখানেও গিয়া আপনি আবার ইনস্টলেশনের লাগিয়ে আপনি যখন অ্যাপ্লাই করবা, তাহলে এরপরে আপনার সেভেন্টি এইট থাউজেন্ড আপনার অ্যাকাউন্টের মধ্যে ক্রেডিট করিয়া গভর্নমেন্ট এ দিয়া দিব। যার কারণে ভিডিওটা কিছু লম্বা হয়ে গেছে, আপনারা দেখতে পাইতরা। তাহলে ওভাবে স্টেপ টু বাই স্টেপ আমি আপনার তোরে দেখাইলাম। যদি আমার চ্যানেলের মধ্যে আপনারা নয়া ইয়া তখন চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করিয়া আপনার তোর দুস্তর বন্ধু হলোর কাছে শেয়ার করে দিবা।